রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হবার পর একটা প্রশ্নচিহ্ন আমাদের সামনে চলে এসছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কি ঠিকঠাক সময় বেরোবে? এই প্রশ্ন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে বহুবার করা হয়েছিল। তবে তিনি কালকে একটা বিষয় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে রেজাল্ট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু সঠিক সময় বেরোবে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে? মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের গোড়ার দিকে, অর্থাৎ মে মাসের শেষ দিকে, এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট তার কিছুদিন পরে, অর্থাৎ আমরা এক্সপেক্ট করতে পারি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জুন মাসে নাগাদ বা মে মাসের পরের দিকে বেরোতে পারে। তবে বেশ কিছু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা অভিমানী হোক, তারা কিন্তু খাতা যে হেড এক্সামিনার আছে তার কাছে জমা দিয়ে এসছে, তারা খাতা দেখতে অনিচ্ছুক। এক্ষেত্রে ব্রাত্য বসু বলেছেন, যে শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে তারা চাইলে খাতা দেখতে পারেন এবং খাতা দেখার যে রেমুনারেশন রয়েছে তাদের কিন্তু তারা কিন্তু সেটা পাবে। তবে এক্ষেত্রে দেখো, আমার ব্যক্তিগত অভিমত যে একটা গোটা রাজ্যের ছেলে মেয়েদের রেজাল্ট নির্ভর করছে, একটু অল্প কয়েকটা খাতা আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে আপনারা দেখবেন। কিন্তু জানি এই টালমাটাল পরিস্থিতিতে আপনাদের মানসিক পরিস্থিতি বা মানসিক অবস্থা আমি কিন্তু উপলব্ধি করতে পারছি। তবে ব্রাত্য বসুর এই কথায় আমরা কতটুকু ভরসা রাখতে পারি, কারণ তাই আমি তোমাদেরকে পার্সোনাল সাজেস্ট করব রেজাল্ট কবে বেরোবে, রেজাল্টের পরে শুরু করব এমনটা করো না। আমরা অল্প কয়েকদিনের মধ্যে 11-এর ক্লাসেস কিন্তু শুরু করব এবং অলরেডি আমাদের ক্লাস 12 ক্লাস শুরু হয়ে গেছে। দেখো, বোর্ড থেকে কিন্তু বই কবে দেবে, রেকটিফাইড সিলেবাস বা অ্যাডেড সিলেবাস কবে দেবে সে বিষয়ে এই রাজ্যের টালমাটল পরিস্থিতিতে এক্সপেক্ট না করাই ভালো। আমাদের ভবিষ্যৎ আমাদের মতন করে দেখে নিতে হবে, আমাদের প্রস্তুতি আমাদের মতন করে কিন্তু দেখে নিতে হবে। এটা আমরা কখন এক্সপেক্ট করতে পারবো না যে ওই আমলে আমরা স্টুডেন্ট ছিলাম, ওই সময় ওই টালমাটাল পরিস্থিতিতে আমরা পড়াশোনা করেছি, সেই সময় আমাদের রেজাল্ট খারাপ হয়েছে। আমাদের রেজাল্ট আমাদের ভালো করে করতে হবে। আমাদের ছেলেমেয়েরা কিন্তু রীতিমতো ক্লাসেস করছে, বহু ছেলেমেয়েরা অনলাইন ক্লাসেস ভর্তি হচ্ছে। ক্লাস 11 খুব তাড়াতাড়ি ক্লাস 11 কিন্তু ক্লাসেস স্টার্ট হবে সেমেস্টার সিস্টেমে, তাই ভর্তি কিন্তু চলছে। আমাদের কিন্তু অনলাইন স্পোকেন ইংলিশ ক্লাসও কিন্তু চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। তবে এ বিষয় নিশ্চিত যে ঠিক আছে, যখন মে মাস বলেছে তাহলে মে মাসের শেষ দিক বা মে মাসের একটু বা জুনের শুরুর দিকে রেজাল্ট কিন্তু আমরা পেয়ে যাব। তাই এই টালমাটল পরিস্থিতিতে সত্যি বিষয়টা খুব ভাবনার। রাজ্যের পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা আগামী দিনে কোন দিকে যাবে, শিক্ষা ব্যবস্থার হাল কোন দিকে যাবে, এমনিতেই বিদ্যালয়গুলোতে যা পড়ানোর হাল ছিল এই টালমাটাল পরিস্থিতি তারা থেকেও এই অবস্থা ছিল, এখন তো নেই। তাহলে আগামী দিনে কি পরিস্থিতি হবে শিক্ষার ভগবানই জানে। তো তাই তোমাদেরকে বলবো যে নিজেদের পড়াশোনা নিজেদের মতন করে কন্টিনিউ করো।
স্কুল একটা প্রতিষ্ঠান, একটা সিস্টেম, কিন্তু পড়াশোনাটা তোমাকে কন্টিনিউ করতে হবে। এই তোমাদের রেজাল্টের কথা না ভেবে অবশ্যই তোমাদের আমি আপডেট দিয়ে দেবো কবে তোমরা রেজাল্ট পাবে। তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যাও। ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের ক্লাস 11, ক্লাস 12 এবং স্পোকেন ইংলিশ এবং ক্লাস 9 এবং 10 ভর্তি চলছে। চাইলে কিন্তু তুমি অবশ্যই তোমরা তোমাদের নির্দিষ্ট বা সংশ্লিষ্ট ক্লাসে ভর্তি হয়ে যাও। দারুণ ধামাকাদার ক্লাসেস হবে। ভালো থেকো।